রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে যমুনা সেতুর পশ্চিম প্রান্তে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বেলা বারোটায় সেতুর পশ্চিম প্রান্তে অবস্থান নেন ছাত্রছাত্রীরা। তাদের আন্দোলনের সাথে সংহতি জানিয়ে কর্মসূচিতে অংশ নিয়েছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। অবরোধের কারণে সেতুর দুই পারে আটকে পড়েছে যানবাহন। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দীর্ঘ নয় বছর পার হলেও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ হয়নি। ফলে মানসম্মত পাঠদান সহ নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরা। স্থায়ী ক্যাম্পাস নির্মাণে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। সেখানকার আরো খবরাখবর জানবো সহকর্মী গোলাম মোস্তফা রুবেলের কাছ থেকে। রুবেল, শিক্ষার্থীদের এই কর্মসূচি সম্পর্কে একটু জানতে চাই এবং অনেকদিন ধরেই তো তারা আন্দোলন করছেন, আসলে কবে নাগাদ মিলতে পারে কোনো স্থায়ী সমাধান একটু জানাবেন আমাদের?
আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে এই শিক্ষার্থীরা তারা এই আন্দোলন করে যাচ্ছে, সেই আন্দোলনের ফলশ্রুতিতে কোনো কিছু কিন্তু তারা প্রাপ্তিতে পাচ্ছে না, যে কারণে আসলে তাদের প্রাপ্তির যে ঝাড়ুটা সেটা কিন্তু শূন্যই রয়ে যাচ্ছে। সেই শিক্ষার্থীরা কিন্তু আজকে যমুনা সেতুর ঠিক পশ্চিম পাড়ে দেখতে পারবেন পুরোটাই কিন্তু আজকে Blockade দিয়ে রেখেছে এবং তারা কিন্তু বলছে যতক্ষণ পর্যন্ত তাদের সেই কার্যক্রম অর্থাৎ তাদের যে দাবি সেই দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে, অর্থাৎ স্থায়ী ক্যাম্পাস নির্মাণের ডিপিপি যে দ্রুত অনুমোদন এবং একনিকে দ্রুত বাস্তবায়নে যদি না হয় এবং তার এবং একনিকে পাশ করার পর এই পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। তাদের সাথে কিন্তু ইতিমধ্যেই যোগ দিয়েছেন সেখানকার স্থানীয় যেখানে মূলত মূল ক্যাম্পাসটি হওয়ার কথা রয়েছে বহালবাড়ি, তারপর বুড়িপোতা জিয়া সহ বেশ কিছু এলাকার লোকজন কিন্তু তারা তাদের সাথে যোগ দিয়েছে। একই সাথে কিন্তু এখানকার শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু অনেক সংগঠনগুলো রয়েছে। আমরা কিন্তু দেখছি বাসদ বাসদ সমাজতান্ত্রিক দল তারাও কিন্তু যোগ দিয়েছেন এবং সব মিলে কিন্তু আসলে শিক্ষার্থীদের যে আন্দোলন সেই আন্দোলনে তাদের একটাই কথা হচ্ছে যে যেভাবেই হোক তাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছেন বেশ কিছু সংগঠন। এবং এখন দেখতে পারবেন বিশাল যানজট কিন্তু তৈরি হয়েছে। আমি যানজটের অংশ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে পিছনে অর্থাৎ এই যে শিক্ষার্থীদের ঠিক সেতুর পশ্চিম পাড়েই যে অর্থাৎ কে কি কেপিআই এরিয়া যে রয়েছে সেই এরিয়ার মধ্যে পুরোটাই কিন্তু যানজট এবং একই সাথে কিন্তু পশ্চিম যে রয়েছে পশ্চিম এলাকাতে কিন্তু প্রায় দীর্ঘ সাত থেকে আট কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু তাদের সেই আন্দোলন যেটি সেটি কিন্তু তারা অনড় রেখেছে। যতক্ষণ পর্যন্ত কোনো প্রকার কোনো বাস্তবায়নের আশ্বাস না পাবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আসলে এখান থেকে সরবে না। তাদের এই দীর্ঘ সময় আসলে থাকার কারণে কিন্তু অনেকটাই মানুষের দুর্ভোগ যে দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করছে। বিশেষ করে প্রচণ্ড তাপাদাহ, সেই তাপাদাহের মধ্যে আসলে এই যানজট সৃষ্টি হওয়ার কারণে মানুষের দুর্ভোগের চিত্র কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তবে শিক্ষার্থীরা কিন্তু তারা আসলে এই মহাসড়কে বসে পড়েছে, তাদের আন্দোলন কিন্তু আরও ধীরে ধীরে আরও বেগবান হচ্ছে। সবকিছু মিলে আসলে অনেকটা উত্তাল পরিস্থিতি রয়েছে আমাদের এই সেতুর পশ্চিম পাড়টায়। সোয়া।
জি রুবেল, আপনার মাধ্যমে দেখছিলাম সেখানকার সার্বিক খবরাখবর জানছিলাম আমরা।